ওগো দেখো, তোমার জন্য কি এনেছি।
ওয়াও, কত কিউট! কি রে শেফালি, তোর জামাই তো সান্ডা এনে দিল, এবার এটা কোথায় রাখবি? আমি তো এই বক্সে রাখবো। ওরে ফইনি, দেখ আমরা আমাদের টমিকে কোথায় রাখি। এসব কেনার টাকা আছে তোদের?
এই বেয়াদব মেয়ে, আমাদের সম্পর্কে কোনো ধারণা আছে তোমাদের? দেখো আমি আমার বউয়ের জন্য কি করি। জান একটু অপেক্ষা করো। বউয়ের খালাতো বোন প্রতিনিয়ত আমাদেরকে যেমন তেমন ভাবে অপমান করতে চাই। আজকে আমাকে দেখিয়ে দিতে হবে আমি আমার বউয়ের জন্য কি করতে পারি। প্রথমে এই হাতাটি দিয়ে একটি বড় ড্রেন করে নেই। এরপরে এখানে পলি বিছিয়ে দেই এবং কিছু আস্ত ঘাস কেটে নিয়ে এসে পুরোটাতে বিছিয়ে দেই। এরপরে হাতাতে পানি নিয়ে গিয়ে পুরো ড্রেনটাতে পানি দিয়ে পরিপূর্ণ করি। এই তো প্রায় হয়ে গিয়েছে। এরপরে একটি বাঁশ কেটে এখানে একটি ঘরের কাঠামো তৈরি করে নেই এবং এটির উপরে আস্ত ঘাস দিয়ে চাল করে নেই। এরপরে এই গোলাপগুলো নিয়ে গিয়ে পুরো চারপাশে গোলাপগুলো লাগিয়ে দেই। তো বন্ধুরা, এরপরে যা হয় সেটিকে দেখলে তুমিও চমকে যাবে। তার আগে যদি তুমি ওই ছবিটিকে মন থেকে ভালোবাসো তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর তুমি কোন ক্লাসে পড়ো তা কমেন্ট করে যাও। এরপরে বেলুনগুলোর সাহায্যে লাফ তৈরি করে এটি টাঙিয়ে দেই। এরপরে কিছু রঙিন মাছ তুলে নিয়ে সেখানে ছেড়ে দেই। দেখো দেখো আমাদের সান্ডা।